আসসালামু আলাইকুম। আবারও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমি মোহাম্মদ Korban Ali, নামাজের কিছু কার্পেটের ডিজাইন কালার নিয়ে। তো নামাজের কার্পেট আপনারা মসজিদের জন্য অনেকে ক্রয় করতে চান, তো নামাজের কার্পেটগুলো ডিজাইন কালার অনেকে দেখতে চান। আমার এই ভিডিওতে আপনারা দেখেন যে এই নামাজের এই কার্পেটগুলো আমি কিছু ডিজাইন কালার আপনাদেরকে দেখাচ্ছি। এখানে তুরস্কের কার্পেট, আপনার ইন্দোনেশিয়ান কার্পেট, সৌদিয়ান কার্পেট, বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন কোয়ালিটির কার্পেট হয়। তো আপনারা ডিজাইন দেখে কার্পেট না ক্রয় করে আপনারা কার্পেটের কোয়ালিটি দেখে আপনারা কার্পেট ক্রয় করবেন। তো দেখা যাচ্ছে যে অনেকে ডিজাইন দেখে ক্রয় করে, আসলে ডিজাইনের চেয়ে কোয়ালিটি হচ্ছে সবচেয়ে মেন। তো আপনারা এই ধরনের কার্পেটগুলো কেউ মোটা কিনতে চান, কেউ পাতলা কিনতে চান, এই ধরনের মোটা কার্পেটগুলো কিনতে চাইলে আমাদের কাছ থেকে বিভিন্ন রকমের একটু আপডেট হয় রেট। আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এই ডিজাইনটা সাধারণত এখন বর্তমানে প্রাইস আমাদের কাছে এটা আপনার আটশো টাকাও আছে, আবার এটা দেখা যাচ্ছে আপনার চোদ্দোশো টাকার গজেরও আছে। ঠিক আছে, এটা গজ হিসেবে আটশো থেকে চোদ্দোশো টাকা গজ, আটশো টাকা একটা, চোদ্দোশো টাকা গজ একটা। এছাড়া দেখেন আমাদের যে এই কার্পেটগুলো কালেকশন আমরা কোথা থেকে আনি, সরাসরি কোম্পানির ফ্যাক্টরি থেকে আমাদের এখানে সরাসরি আমরা এটা ক্রয় করে নিয়ে আসি। আমরা আপনাদের মাঝে এটা হোলসেলে আমরা দেই। তো আপনারা যে যেখান থেকে নামাজের কার্পেট ক্রয় করেন আমাদের ভিডিওতে দেখবেন বিভিন্ন রকমের ডিজাইন কালার দেওয়া আছে। আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে দূরে থেকে কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, এবং কি আমাদের শপও দেখে নেবেন ভিডিওতে। আমাদের এখান থেকে আপনারা অর্ডার করে বিভিন্ন রকমের নামাজের কাপড়গুলো নিতে পারবেন। অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। আপনারা অনেকেই দূর থেকে নিতে চান, ইনশাল্লাহ আপনারা আইসেও নেবেন অথবা আপনারা অর্ডার করতেও পারবেন। এই যে যে ডিজাইন কালার আপনি দেখেন, এখানে যে ডিজাইন কার্পেট, এটাও মোটা কার্পেটের ভিতরে। এটা এখন বর্তমানে আমরা আপনাদের কাছ থেকে রেট নিচ্ছি মাত্র আপনাদের কাছ থেকে এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা আপনারা এই ডিজাইনের কার্পেটগুলো ক্রয় করতে পারবেন। একটু আপডেট রেট হিসেবে আপনার হয়তো দেখা যাচ্ছে যে একটু কম বেশি হতে পারে, পঞ্চাশ টাকা একশো টাকা হতে পারে রেট আপডেট। তো এখন বর্তমান রেটটা আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এছাড়া আমাদের আরও কম দামে কার্পেটও আছে, আপনাদেরকে আমরা দেখাবো ইনশাল্লাহ। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। মসজিদের কাতার অনুযায়ী কতটুকু লম্বা করে লাগবে, কয়টা কাতার, এটা আমরা লিখে পাঠাবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা আপনাদেরকে কম দামে নিলে কম দামে এগুলো ডিজাইন কালার দেখাবো, একটু মিডিয়াম মোটাগুলো নিলে তাও দেখাবো। আর যদি বলেন যে আমাদের অনেক হেভি মোটাটা লাগবে, তাও আমরা দেখাতে পারবো।
আমাদের এখানে শপে সরাসরি এসে ক্রয় করে নিতে পারবেন, অথবা দূর থেকে যারা ক্রয় করতে চান ডিজাইন কালার দেখে আমাদেরকে অর্ডার করবেন। আমাদের সরাসরি দোকান থেকে আমরা কার্পেট পাঠাই, আমরা নিজেরা ভিডিও করি এবং কি আমাদের নিজেদের চ্যানেল, আপনারা টেনশন মুক্তহীনভাবে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। অনেকেই দেখা যাচ্ছে যে অর্ডার করতে নার্ভাস হয়ে যায়। তো আসলে যারা অফিসিয়ালভাবে এই অনলাইন বিজনেস করে আমরা তাদের মতন না। আমাদের প্রোডাক্ট দোকান আছে, আমাদের নিজস্ব চ্যানেল, এবং কি আমরা সব কাস্টমারদেরকে আমরা আপনাদেরকে রেটের দিকে এবং কি সব ধরনের কার্পেট আমরা দেওয়ার চেষ্টা করি। যে দেখা যাচ্ছে যে আপনাদেরকে একটা একটা কার্পেট দিলে আমাদের আরও পাঁচটা কাস্টমার আসবে সেই হিসাবে। তো আপনারা ইনশাল্লাহ যদি ক্রয় করতে চান আমাদেরকে অর্ডার করবেন, টেনশনে কিছুই নাই। অফিস, বাসা, মাদ্রাসার জন্য অ্যাভেলেবেল কালেকশন আমাদের কাছে আছে, এবং কি artificial ঘাস হইতে আপনারা যা ইচ্ছা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন, নিশ্চিন্তে ক্রয় করবেন, কোনো সমস্যা নাই। আমাদের সাথে ভিডিও কলে আপনার প্রয়োজনে কথা বলে দেখে নেবেন যে আমাদের নিজস্ব দোকান বা আমাদের আমার নিজের চ্যানেল, এটা আমি নিজেই কথা বলি এবং কি আমাকে ভিডিও তো দেখবেন, দেখে শুনে আমাদেরকে অর্ডার করবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। যে যেখান থেকেই নেবেন স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ডিজাইন কালার দেখাতে পারবো, দাম বলে দেবো। এই একটা কার্পেট দেখেন, এখানে মনে করেন যে আপনার এখানে এই কার্পেটটাও আমরা দিচ্ছি মাত্র এখন বর্তমানে আপনাদেরকে এক হাজার পঞ্চাশ টাকা। আর একটু আগে যে রোলের কার্পেটগুলো দেখাইছি এগুলোর মধ্যে আপনার সাতশো বিশ টাকা, সাতশো টাকা গজের কার্পেটগুলো আছে। তো আপনারা এগুলো আপনাদের কাছে কোনটা ভালো লাগে আপনারা আমাদের কাছ থেকে এই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, অথবা আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিভিন্ন রকমের কালার ডিজাইন দেখাই দেব। এই যে দেখেন এখানে এই কম দামিগুলো আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এই যে এগুলোর মধ্যে আপনি যদি নেন যে কোনো ডিজাইন আপনারা আমাদের কাছে নিতে পারবেন। আমাদের এখানে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, আপনারা দেখতেই আছেন ইনশাল্লাহ যে কোনো কালেকশন, যে কোনো কার্পেট। এছাড়া আমাদের অফিস, বাসা, মাদ্রাসার জন্য অ্যাভেলেবেল কালেকশনের কার্পেট রয়েছে, যেগুলো মনে করেন যে আপনার ফ্লোরে ওয়াল টু ওয়াল কার্পেট লাগানো হয়, বাসা বাড়ির জন্য ডিজাইন কার্পেট লাগানো হয়। আপনারা সব ধরনের কার্পেট আমাদের কাছে পাবেন। আমাদের চ্যানেলে বিভিন্ন রকমের ডিজাইন কার্পেট দিয়ে ভিডিও করা রয়েছে দাম সহকারে। আপনারা যদি ভালো লাগে ওখান থেকে বাসা বাড়ির জন্য কার্পেট চয়েস করতে পারেন। অফিস, বাসা, মাদ্রাসার জন্য যে কোনো কার্পেটের আমাদের কালেকশন রয়েছে। আমাদের ভিডিওতে এক একটা পার্ট বাই পার্ট ভিডিও দেওয়া আছে, আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। যদি ভালো লাগে আমাদের কাছ থেকে ক্রয় করলে আমাদের সাথে কথা বলবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে যে কোনো কার্পেট দিতে পারবো, মাপগুলো আপনারা যদি দেন, অথবা আপনারা এসে সরাসরি ক্রয় করতে পারবেন।
আমরা প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি, আপডেট ভিডিও। আমাদের আপডেট ভিডিওতে আপডেট রেট দেখবেন। দেখা যাচ্ছে যে অনেকে অনেক দেরি করে অনেক সময় ভিডিও দেখেন, দেখে আমাদেরকে আগের রেটের কথা বলেন। তো এই সময় দেখা যায় একটু উনিশ বিশ রেট হয়েই যায়, তো রেট ডিফারেন্স একটু হতেই পারে। তো আপনারা একটু ভেবেচিন্তে আমাদের সাথে আলাপ করবেন, এবং কি না হলে আমরা বলে দেবো আপনাদেরকে রেট আপডেট হলে বা একটু রেট ডিফারেন্স হতে পারে, কমতেও পারে একটু বাড়তেও পারে, বলা যায় না। তো রেট তো দেখা যাচ্ছে যে বিভিন্ন রেটের কার্পেট একটু কম বেশি হতেই পারে, এই আর কি। তো দেখেন এখানে মনে করেন যে যে সরাসরি কার্পেট কীভাবে বোনাচ্ছে এটাও আপনাদেরকে দেখাই দিয়েছি, যে এগুলো এই ফ্যাক্টরিতে এভাবেই কার্পেটগুলো বোনানো হয়।
আমি নিজেই কথা বলতেছি এবং কি আমাকেই দেখতেছেন। ইনশাল্লাহ আপনারা আসবেন।
আমি নিজেই কথা বলতেছি এবং কি আমি নিজেই আপনার যে ছবিটা দেখতেছেন।
আসসালামু আলাইকুম।